My dear brothers and sisters, welcome to Science Dada.
আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। এই সেটের প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অনেক ইম্পর্টেন্ট বা মোস্ট ইম্পর্টেন্ট বলতে পারো, সেজন্য মন দিয়ে বুঝবে। তোমাদের সেকেন্ড সেমিস্টারে ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ, তার জন্য সময় থাকবে দেড় ঘন্টা বা কোনো কোনো স্কুলে দু ঘন্টাও থাকতে পারে। তো দেখো স্টার্ট করছি। সেকশন এতে পাঁচটি প্রশ্ন থাকবে দু মার্কের, তাহলে টোটাল মার্কস কত? টু ইন্টু ফাইভ অর্থাৎ দশ। তো ফার্স্ট কোশ্চেন, রাসায়নিক পরিবর্তনে এনথালপির পরিবর্তন আন্তঃশক্তির পরিবর্তন অপেক্ষা অধিকতর গুরুত্বপূর্ণ কেন? আমরা জানি রাসায়নিক পরিবর্তনে সিস্টেমের আয়তনের যে পরিবর্তন হয় সেটা সিস্টেমের যে আয়তনের পরিবর্তন সেটাই হচ্ছে কৃতকার্য হয়, যা আন্তঃশক্তির পরিবর্তনের অংশ। কিন্তু এনথালপির পরিবর্তন আয়তনের পরিবর্তন সহ মোট তাপমাত্রার পরিবর্তনটাকে নির্দেশ করে, যা একটা যা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার জন্য বেশি গুরুত্বপূর্ণ। এবার অথবাতে বলেছে নিঃসঙ্গ সিস্টেমে সংগঠিত কোনো প্রক্রিয়ার স্বতঃস্ফূর্ততা ও সাম্যাবস্থার শর্ত কী? এবার দেখো স্বতঃস্ফূর্ততার শর্ত যদি আমরা বলি তাহলে ডেল্টা এস অর্থাৎ এনট্রপিকে কী করতে হবে, জিরোর থেকে বেশি হতে হবে, বা এক কথায় বলতে গেলে এনট্রপির মানটাকে বৃদ্ধি পেতে হবে। তাহলে নিঃসঙ্গ সিস্টেমের স্বতঃস্ফূর্ত প্রক্রিয়ায় এনট্রপি বৃদ্ধি পায়, অর্থাৎ delta S greater than zero হয়। আর সাম্যাবস্থার শর্ত কি, ডেল্টা এস এখানে জিরো হতে হবে। নিঃসঙ্গ সিস্টেমে সাম্যাবস্থা এনট্রপির পরিবর্তন কি হবে, জিরো হবে বা শূন্য হবে। এরপর নেক্সট প্রশ্ন, ওজোন স্তর ক্ষয়ের একটি প্রভাব এবং এর প্রতিকারের একটি উপায় লিখো। তো ওজোন স্তর ক্ষয়ের প্রভাব কি কি হতে পারে? এক্ষেত্রে স্কিন ক্যান্সার হয়, তারপর চোখে ছানি বা ক্যাটারেক্ট হয়। এছাড়াও আমাদের যে শরীরের ইমিউনিটি পাওয়ার রয়েছে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাও কি হ্রাস পায় বা তার ক্ষমতাটা হ্রাস পেয়ে যায়। এবার প্রতিরোধ যদি বলি আমরা ওজোন স্তর ক্ষয়ের, তাহলে প্রতিরোধ কি, যে সিএফসি যেটা রয়েছে ক্লোরোফ্লোরোকার্বন, এর ব্যবহার কমাতে হবে, পরিবেশ বান্ধব বিকল্প ব্যবহার করতে হবে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, এই সমস্ত শক্তিগুলি শক্তিগুলিকে আমাদের ব্যবহার করতে হবে। এরপর দেখো নেক্সট কোশ্চেন, কি উৎপন্ন হয় লেখো। ক্লোরোফর্মকে সিলভার পাউডার দ্বারা উত্তপ্ত করা হলো। এবার ক্লোরোফর্মকে যদি আমরা সিলভার পাউডার দিয়ে উত্তপ্ত করি তাহলে অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন হবে। দুই অণু সিএইচ সিএল থ্রি প্লাস ছয় অণু যদি সিলভার নিই তাহলে আমাদের অ্যাসিটিলিন অর্থাৎ সি টু এইচ টু আর ছয় অণু সিলভার ক্লোরাইড উৎপন্ন হবে। এরপর নেক্সট, লা সাতেলিয়ারের নীতিটি লিখো। আচ্ছা, লা সাতেলিয়ার নীতি অনুসারে আমরা কি বলতে পারি, কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি কোনো নিয়ামক, যেমন কী কী হতে পারে, টেম্পারেচার হতে পারে, প্রেশার হতে পারে, তারপর গাঢ়ত্ব হতে পারে, এগুলোর পরিবর্তন করা যায়, তবে সাম্যাবস্থায় এমনভাবে পরিবর্তিত হয় যাতে নিয়ামকের অর্থাৎ যেটা উষ্ণতা, চাপ, গাঢ়ত্ব রয়েছে তাদের পরিবর্তনের ফলাফলটা কি হয়ে যায়, প্রশমিত হয়ে যায়। এরপর নেক্সট, ফর্মিক অ্যাসিড ও অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে কোনটি অধিকতর আম্লিক ও কেন? ফর্মিক অ্যাসিডের সংকেত কি H C double H, আর অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে C H three C double H. এটা অধিক অপেক্ষা অধিকতর আম্লিক। এর রিজনটা হচ্ছে ফর্মিক অ্যাসিডে বন্ড সি ডাবল এইচ গ্রুপের সাথে শুধুমাত্র একটা হাইড্রোজেন বন্ধন বা হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকে, কিন্তু অ্যাসিটিক অ্যাসিডে বন্ড সি ডাবল এইচ গ্রুপের সাথে একটা methyl group C H three group থাকে।
এবার মিথাইল গ্রুপ কি ইলেকট্রন প্রদানকারী হওয়ার জন্যই এটি কার্বক্সিলিক অ্যাসিডের অম্লতাকে হ্রাস করে দেয়। এরপর নেক্সট অথবাতে বলেছে ক্যালসিয়াম কার্বাইডে জল যোগ করলে যে রাসায়নিক বিক্রিয়া ঘটে তার সমিত সমীকরণ লেখো। তো এবার ক্যালসিয়াম কার্বাইডে যদি আমরা জল যোগ করি তাহলে এ থেকে অ্যাসিটিলিন উৎপন্ন হবে। বিক্রিয়াটি এরকম হবে যে ক্যালসিয়াম ক্লো ক্যালসিয়াম কার্বাইড, যেটার সংকেত কি সি এ সি টু, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড। এবার এখানে আমরা দুই অণু জল যোগ করছি টু এইচ টু ও, তাহলে এখান থেকে দেখো acetylene C two H two আর হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে। এরপর দেখো সেকশন বিতে three into five equals to fifteen, মানে পাঁচটি প্রশ্ন তিন মার্কের থাকবে। ফার্স্ট কোশ্চেন, অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটি বিবৃত করো এবং এর গাণিতিক রূপ প্রতিষ্ঠা করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখবে। বিবৃতি কি, আমরা যদি অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটা বিবৃত করি তাহলে হবে দুর্বল তড়িৎ বিশ্লেষ্যের লঘুকরণের মাত্রা বৃদ্ধির সাথে সাথে এর যে বিয়োজন মাত্রা রয়েছে সেটাও কি হয়, বৃদ্ধি পায়। এবার আমরা যদি গাণিতিক রূপ প্রতিষ্ঠা করি তো প্রথমতই ধরে নাও একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য এইচ এ জলীয় দ্রবণে নিম্নরূপে বিয়োজিত হয়। এইচ এ রয়েছে তো উভমুখী চিহ্ন এইচ প্লাস আর এ মাইনাস উৎপন্ন করলো। এবার শুরুতে এইচ এ এর ঘনমাত্রা যদি সি হয় এবং বিয়োজন মাত্রা কি আমরা আলফা ধরেছি, তবে সাম্যাবস্থায় ঘনমাত্রাগুলি হবে এইচ এ সমান সমান C into one minus alpha. তাহলে H plus equals to C alpha হলো আর এ মাইনাস কী হবে সি আলফা। তাহলে বিয়োজন ধ্রুবক এখানে আমরা কে সাফিক্সে এ লিখি, তাহলে কে সাফিক্স এ বিয়োজন ধ্রুবক হবে কে এ সমান সমান এইচ প্লাস থার্ড ব্র্যাকেটের ভিতর আর হচ্ছে থার্ড ব্র্যাকেটের ভিতর এ মাইনাস ডিভাইডেড বাই হবে এইচ এ। তাহলে এখানে আমরা কে এ সমান সমান C alpha into C alpha divided by C into one minus alpha করলাম। তাহলে কে এ সমান সমান কী হবে C alpha square divided by one minus alpha. এবার যেহেতু আলফা এর মান খুবই ছোট তাই ওয়ান মাইনাস আলফা অ্যাপ্রক্সিমেট আমরা ওয়ান ধরতে পারি। তো সুতরাং কে এ সমান সমান সি আলফা স্কোয়ার, তাহলে আলফা স্কোয়ার সমান সমান কি আসলো K A divided by C, তাহলে আলফা সমান সমান root over of K A divided by C আমরা পেলাম। এটি হলো অসওয়াল্ডের লঘুকরণ সূত্রের গাণিতিক রূপ। এবার ব্যাখ্যাতে যদি আমরা বলি আলফা মানে কি, প্রত্যেকটা জিনিস কি সেটা তোমাকে জানতে হবে। তাহলে আলফা মানে আমরা কি জানি বিয়োজন মাত্রা, যেটা হচ্ছে দুর্বল তড়িৎ বিশ্লেষ্যের কত অংশ বিয়োজিত হয়েছে সেটা নির্দেশ করে। কে সাফিক্স এ হলো বিয়োজন ধ্রুবক, সি হচ্ছে কি দ্রবণের ঘনমাত্রা। সূত্রটি থেকে স্পষ্ট দেখা যাচ্ছে যে দ্রবণের ঘনমাত্রা যদি আমরা কমাই তাহলে বিয়োজন মাত্রা আলফা কী হবে বৃদ্ধি পাবে, অর্থাৎ লঘুকরণ যদি আমরা বাড়াই সেক্ষেত্রে আলফা কী হবে বৃদ্ধি পাবে। এরপরে অথবাতে বলেছে কোনো প্রক্রিয়ার স্বতঃস্ফূর্ততার শর্তগুলি আলোচনা করো, একটি উদাহরণের সাহায্যে দেখাও যে দুটি পরিমাণগত অর্থাৎ এক্সটেন্সিভ ধর্মের অনুপাত সর্বদা অবস্থাগত মানে ইন্টেন্সিভ ধর্ম হয়। কোনো প্রক্রিয়ার স্বতঃস্ফূর্ততার শর্তগুলি হলো এনথ্যালপির পরিবর্তন যেটা রয়েছে ডেল্টা এইচ সবসময় লেস দেন জিরো হতে হবে, এন্ট্রপি পরিবর্তন অর্থাৎ ডেল্টা এসকে কী হতে হবে গ্রেটার দেন জিরো হতে হবে, এন্ট্রপি বৃদ্ধি স্বতঃস্ফূর্তটাকে কী করে সমর্থন করে।
গিবস মুক্ত শক্তি পরিবর্তন অর্থাৎ ডেল্টা জি যেটা, সেটা লেস দেন জিরো হতে হবে। ঋণাত্মক গিবস মুক্ত শক্তি পরিবর্তন কি করে? স্বতঃস্ফূর্ততাও শর্ত। এবার দুটি পরিমাণগত ধর্মের অনুপাত সর্বদা অবস্থাগত ধর্ম হয়। যেমন আমরা বলতে পারি যে ভর, ভর মানে কি মাস, আর আয়তন হচ্ছে ভলিউম, উভয়ই পরিমাণগত ধর্ম, কিন্তু এদের অনুপাত যেটা রয়েছে ডেনসিটি বা ঘনত্ব, রো সমান সমান কি হয় এম বাই ভি, এটা কিন্তু একটা অবস্থাগত ধর্ম, কারণ এটি সিস্টেমের আকার বা পরিমাণের ওপর নির্ভর করে না, শুধুমাত্র সিস্টেমের অবস্থার ওপরই নির্ভর করে। আর যারা সিস্টেমের অবস্থার ওপর নির্ভর করে তাদেরকে আমরা অবস্থাগত ধর্ম বলি। আর যে সমস্ত যে সমস্ত সিস্টেমের সিস্টেমের আকার বা পরিমাণের ওপর নির্ভর করে তাদেরকে আমরা কি বলি যে হচ্ছে পরিমাণগত ধর্ম। ঠিক আছে, মনে থাকবে। এরপরে দেখো নেক্সট, জারণ সংখ্যা নির্ণয় করো। এস এইটে সালফারের, N A three P O four A ফসফরাসের, আর কে ও টুতে অক্সিজেনের। তো জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে মোস্ট মানে ইন্টারেস্টিং একটা টপিক বলতে পারো, অনেক মজা লাগে। তো দেখো সালফার এস এইটের যদি আমরা সালফারের মৌল সংখ্যা কী বলে জারণ সংখ্যা নির্ণয় করি তাহলে কি হবে? জিরো হবে। কেন? কারণ দেখো এস এইট হচ্ছে একটা মুক্ত মৌল। এবার মুক্ত মৌল কী কী হতে পারে? এইচ টু ও টু, এগুলোকে কি বলা হয় বলো তো? মুক্ত মৌল বলা হয়। আর মুক্ত মৌলের ক্ষেত্রে জারণ সংখ্যা সবসময় জিরো লিখবে। যেহেতু এস এইট একটি মুক্ত মৌল তার জন্য এর জারণ সংখ্যা কত হবে? জিরো। এবার এন এ থ্রি পি ও ফোরে ফসফরাসের জারণ সংখ্যা আমাদের নির্বাচন করতে হবে। কিসের? ফসফরাস। তো দেখো প্রথমেই এখানে এন এ থ্রি পি আর হচ্ছে ও ফোর রয়েছে, তো আমরা এখানে কি ফসফরাসের এটা নির্বাচন করব, তাই তো? তাহলে দেখো এক্ষেত্রে আমরা যেটা লিখবো সোডিয়ামের জারণ সংখ্যা কত হয়? প্লাস ওয়ান। ঠিক আছে, সোডিয়ামের জারণ সংখ্যা কত হয়? প্লাস ওয়ান হয়। তাহলে আমরা এখানে লিখলাম প্লাস ওয়ান। এরপরে এন এ থ্রি সোডিয়ামের তাহলে কত হলো? কিন্তু দেখো এখানে তিনটা রয়েছে, তাহলে ইন্টু থ্রি লিখলাম। এবার প্লাস আমরা কার মান বের করবো? ফসফরাস, সেজন্য এখানে এক্স লিখে দিলাম। ওকে, এবার দেখো প্লাস চারটা অক্সিজেন রয়েছে, আর অক্সিজেনেরই কত হয়? মাইনাস টু হয়, তাহলে মাইনাস টু ইন্টু কত আছে এখানে? চার আছে, তাহলে এখানে আমরা চার লিখে দিলাম। তাহলে এটা আমাদের কত আসলো দেখো, এখানে আসলো ওয়ান, ওয়ান ইন্টু থ্রি তার মানে হচ্ছে থ্রি, প্লাস এখানে এক্স, এখানে কত? চার দোগুণে আট, এইট। এবার দেখো ইকুয়ালস টুর ক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে জিরো হবে, তো এখানে ইকুয়াল টু জিরো লেখা যেত। এরপরে দেখো তাহলে দেখো তাহলে আমাদের কত আসলো? Three plus x minus eight equals to zero, তাহলে x minus five equals to zero, তাহলে আমাদের কত আসবে? এক্সের মান প্লাস ফাইভ আসবে, তাই তো? তার মানে আমাদের এক্সের মান কত এলো? Plus five. এরপরে কে ও টুতে ও এর আমাদের জারণ সংখ্যা বের করতে হবে। এবার দেখো পটাশিয়ামের ক্ষেত্রে জারণ সংখ্যা কত হয়? Plus one. এবার ধরে নাও যে অক্সিজেনের জারণ সংখ্যা কত? এক্স, তাহলে one plus two x equals to zero হলো, তাহলে টু এক্স সমান সমান মাইনাস ওয়ান, তাহলে এক্সের মান কত? Minus half. তাহলে কে ও টুতে ও এর জারণ সংখ্যা কত? Minus half.
এবার নেক্সট প্রশ্ন, সিএইচ থ্রি সিএল এবং C H three whole thrice C C L এর সঙ্গে পৃথকভাবে জলীয় এনএওএইচ এর বিক্রিয়া করালে দুটি ক্ষেত্রে বিক্রিয়া কৌশল পার্থক্য সহ আলোচনা করো। সিএইচ থ্রি সিএল এর ক্ষেত্রে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে এস এন টু বিক্রিয়া ঘটে। এবার এখানে কি হয়, এনএওএইচ যেটা রয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড একটা শক্তিশালী নিউক্লিওফাইল হিসেবে কাজ করছে, যা এক ধাপে ক্লোরিন পরমাণুকে প্রতিস্থাপন করে দিচ্ছে। এবার C H three whole thrice C C L এর ক্ষেত্রে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে এস এন ওয়ান বিক্রিয়া ঘটে। এখানে প্রথমে কার্বোক্যাটায়ন গঠিত হয়, যা পরে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে। এবার পার্থক্য যদি আমরা করি তাহলে দেখো এস এন ওয়ান বিক্রিয়া দুটি ধাপে ঘটে, যেখানে এস এন টু বিক্রিয়া এক ধাপে সম্পন্ন হয়। আর এস এন ওয়ান বিক্রিয়ায় কার্বোক্যাটায়ন মধ্যবর্তী যৌগ হিসেবে গঠিত হয়, যা এস এন টু বিক্রিয়ায় হয় না। এরপর নেক্সট পিসিএল ফাইভ ব্র্যাকেটে গ্যাস উভমুখী চিহ্ন পিসিএল থ্রি ব্র্যাকেটে গ্যাস প্লাস সিএল টু ব্র্যাকেটে গ্যাস বিক্রিয়াটির সাম্যাবস্থায় উষ্ণতা স্থির রেখে স্থির চাপে এবং স্থির আয়তনে পৃথকভাবে ক্লোরিন গ্যাস এবং নাইট্রোজেন গ্যাস যোগ করলে সাম্যাবস্থার উপর কী প্রভাব দেখা যাবে? তো এক্ষেত্রে হবে পিসিএল ফাইভ ব্র্যাকেটে গ্যাস উভমুখী চিহ্ন পিসিএল থ্রি ব্র্যাকেটে গ্যাস প্লাস সিএল টু, এটাই তো সমীকরণ দেওয়া আছে। তো এক্ষেত্রে আমরা যদি বিক্রিয়া করি ক্লোরিন গ্যাস আর নাইট্রোজেন গ্যাস যোগ করার পরে সাম্যাবস্থার ওপর কী প্রভাব দেখা যাবে সেটা আমরা আলোচনা করব। এই বিক্রিয়াটিতে এক মল পিসিএল ফাইভ গ্যাস বিয়োজিত হয়ে কী করে এক মোল পিসিএল থ্রি গ্যাস এবং এক মোল ক্লোরিন গ্যাস উৎপন্ন করে। আর যখন স্থির চাপে ক্লোরিন গ্যাস যোগ করা হয় তখন সিস্টেমের যে মোট আয়তন রয়েছে সেটা ইনক্রিজ হয়, অর্থাৎ বৃদ্ধি পায়। আর লা শাতেলিয়ারের নীতি অনুসারে আমরা সাম্যাবস্থায় এমন দিকে সরে যাবে যাতে মোট গ্যাসের মোল সংখ্যা কী হবে, বৃদ্ধি পাবে। এরপর নেক্সট কী ঘটে সমীকরণ সহ লিখো। ইথাইল আয়োডাইডকে জিঙ্ক হাইফেন কপার যুগ্ম অবলিক জলীয় ইথানলের সঙ্গে বিক্রিয়া করানো হলো, চূর্ণ দিয়ে উত্তপ্ত করা হলো। আর অ্যাসিটিলিন থেকে কিভাবে অ্যাসিটালডিহাইড প্রস্তুত করা যায়? তো ইথাইল আয়োডাইড অর্থাৎ Z N oblique Z N hyphen copper যুগ্ম অবলিক কি জলীয় ইথানলের সঙ্গে যদি আমরা বিক্রিয়া করাই তাহলে ইথেন উৎপন্ন হবে। এটা একটা বিজারণ বিক্রিয়া। তো C H three C H two L C H two I plus হচ্ছে দুই অণু হাইড্রোজেন, তাহলে এক্ষেত্রে C H three C H three plus H I hydrogen iodide উৎপন্ন হবে। এবার C H three C H three মানে কি, এটা হচ্ছে ইথেন। এবার অ্যাসিটিলিনকে মার্কিউরিক সালফাইড অর্থাৎ H G S O four আর লঘু sulphuric acid H two S O ফোরের উপস্থিতিতে জল সংযোজন করলে অ্যাসিটালডিহাইড উৎপন্ন হবে, আর এটি কুচেরফ বিক্রিয়া নামে পরিচিত। তাহলে অ্যাসিটিলিন কি, H C triple one C H plus হচ্ছে এইচ টু ও, তাহলে এক্ষেত্রে উৎপন্ন হবে C H three C H O, এটার নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড। অথবাতে বলেছে একটি করে রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে পার্থক্য দেখাও।
মিথেন আর ইথিলিন, আর বিউট ওয়ান ইন এবং but two ene. Nitrobenzene Friedel Crafts বিক্রিয়া দেয় না কেন? তো মিথেন আর ইথিলিন, মিথেন ব্রোমিন জলের সঙ্গে বিক্রিয়া করে না, কিন্তু ইথিলিন ব্রোমিন জলকে বর্ণহীন করে দেয়। তাহলে বিক্রিয়া কি C H two double one C H two মানে ইথিলিন প্লাস ব্রোমিন যদি নিই আমরা, তাহলে এক্ষেত্রে C H two B R C H two B R উৎপন্ন হবে। এবার বিউট ওয়ান ইন এবং বিউট টু ইনের মধ্যে পার্থক্য। বিউট ওয়ান ইন ক্ষারীয় কেএমএনও ফোরের সঙ্গে দ্রুত বিক্রিয়া করে বর্ণহীন করে, কিন্তু বিউট টু ইন ধীরে ধীরে বিক্রিয়া করে কী করে নাইট্রোবেনজিনের নাইট্রো গ্রুপ যেটা বন্ড এন ও টু কে শক্তিশালী একটি শক্তিশালী ইলেকট্রন প্রত্যাহারী গ্রুপ যা বেনজিন রিংকে নিষ্ক্রিয় করে করে তোলে। এছাড়াও নাইট্রোবেনজিন ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়ায় অনুঘটক অ্যালুমিনিয়াম ক্লোরাইডের অর্থাৎ এএল সিএল থ্রির সাথে যুক্ত হয়ে বিক্রিয়াটিকে বাধা দেয়। এরপরে সেকশন সি এর দুটো প্রশ্ন থাকবে, পাঁচের পাঁচ দোকানে দশ নাম্বার। ফার্স্ট কোশ্চেন, রাসায়নিক পরিবর্তনে এনথালপির পরিবর্তন আন্তঃশক্তির পরিবর্তন অপেক্ষা গুরুত্বপূর্ণ কেন? গিবস মুক্ত শক্তির সাপেক্ষে কোনো সিস্টেমের স্বতঃস্ফূর্ততা ও সাম্যের শর্ত বিবৃত করো। তাপগতিবিদ্যা নিঃসঙ্গ সিস্টেম বলতে কি বোঝায়? তো রাসায়নিক বিক্রিয়ায় এনথালপির পরিবর্তন যেটা ডেল্টা এইচ দ্বারা আমরা চিহ্নিত করি, সিস্টেমে তাপমাত্রার পরিবর্তন এবং কাজের সাথে সম্পর্কিত। অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন যেটা ডেল্টা ইউ শুধুমাত্র সিস্টেমের তাপমাত্রার পরিবর্তনের সাথেই সম্পর্কিত। তো বেশিরভাগ রাসায়নিক বিক্রিয়ায় সিস্টেমের আয়তনের পরিবর্তন হয়, যার ফলে কাজ হয়। তাই এনথালপি পরিবর্তন অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন অপেক্ষা বেশি গুরুত্বপূর্ণ। গিবস শক্তি গিবস মুক্ত শক্তির সাপেক্ষে কোনো সিস্টেমের স্বতঃস্ফূর্ততা ও সাম্যের শর্ত। স্বতঃস্ফূর্ততা delta G less than zero, Gibbs মুক্ত শক্তির পরিবর্তন যদি ঋণাত্মক হয় তাহলে প্রক্রিয়াটি কী হবে? স্বতঃস্ফূর্ত হবে। সাম্য কি ডেল্টা জি হচ্ছে ইকুয়ালস টু জিরো হতে হবে। গিবস মুক্ত শক্তির পরিবর্তন শূন্য হলে সিস্টেমটি সাম্যাবস্থায় থাকে। এরপর নিঃসঙ্গ সিস্টেম, যে সিস্টেমের ভর আর শক্তির কোনো বিনিময় পরিবেশের সঙ্গে ঘটে না তাকে আমরা নিঃসঙ্গ সিস্টেম বলি। এরপর নেক্সট প্রশ্ন, কোনো জৈব যৌগে নাইট্রোজেন এবং সালফার উভয়ই উপস্থিত থাকলে ল্যাসেন পরীক্ষার নির্যাসে কোন অ্যানায়ন পাওয়া যাবে? টু হাইড্রক্সি প্রোপানোয়িক অ্যাসিড যৌগটি কি আলোক সক্রিয় ব্যাখ্যা করো। বেনজিন থেকে বেনজালডিহাইড কীভাবে প্রস্তুত করবে? নাইট্রোজেন আর হচ্ছে সালফার উভয়ই উপস্থিত থাকলে ল্যাসেন পরীক্ষার নির্যাসে থায়োসায়ানেট অর্থাৎ S C N minus anion পাওয়া যাবে। টু হাইড্রক্সি প্রোপানোয়িক অ্যাসিড যৌগটি আলোক সক্রিয়, কারণ কি এই যৌগে একটি কাইরাল কার্বন পরমাণু আছে যার সাথে চারটা ভিন্ন গ্রুপ যুক্ত আছে। এবার বেনজিনকে টলুইন করে পরে যদি আমরা জারণ ঘটাই তাহলে বেনজালডিহাইড পাবো। যেমন সি সিক্স এইচ সিক্স অর্থাৎ benzene ring plus C H three C L দিলে এক্ষেত্রে C six H five C H three উৎপন্ন হবে। আর C six H five C H three plus third bracket of O দিলে C six H five C H O উৎপন্ন হবে। আমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করা কমপ্লিট হলো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক।